নমস্কার বন্ধুরা, jhal misti ranna Ghar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি ঘুগনি। তো প্রথমেই বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো দেখুন, প্রথমে আমি কড়াইগুলো সিদ্ধ করে নেব। এখানে আলুগুলোও আমি সিদ্ধ করে নেব। সিদ্ধর সময় আমি একটু লবণ দিয়ে দিলাম। তো দেখুন, কড়াইটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, এবার আমি মশলা করে নেব। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে দুটো কাঁচা লঙ্কা চিরা আর পেঁয়াজ কুচি কিছুটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। তো দেখুন, ভাজা হয়ে গেছে পেঁয়াজ। এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমেটো কাটা দিয়ে দিলাম। এক চামচ জিরে গুঁড়ো দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখুন, মশলা থেকে তেল ছেড়ে গেছে। সিদ্ধ করে রাখা কড়াইগুলো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব। সিদ্ধ করে রাখা আলুগুলো আমি হাতে করে ম্যাশ করে নেব। তো দেখুন, সিদ্ধ করা আলুটা আমি এবার দিয়ে দিলাম। অল্প পরিমাণে লবণ দিলাম, সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব। ধরে যাচ্ছে বলে একটু জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আমার ভিডিও বা অন্য কোনো বন্ধুর ভিডিও হোক, সবার ভিডিওই স্কিপ না করে পুরোটা দেখবেন। তো দেখুন, এবার পরিমাণ মতো জল ঢেলে দিলাম। এবার আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। শেষে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। তো দেখুন, আমার ঘুগনিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এবার আমি একটা প্লেটে সাজিয়ে নিলাম। তো আমার এই ঘুগনির রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna Ghar চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।